আসসালামু আলাইকুম, এক্সপ্রয় IT থেকে আমি একটা POS software নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত বেকারি শপের জন্য। বেকারি শপে আমাদের POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা হচ্ছে স্টক এবং Product Management এর জন্য। কত পিস থাকলো, কত পিস স্টকে আছে সেটা ম্যানেজ করা, এবং এক ক্লিকে আপনি এটা ট্র্যাক করতে পারবেন যে কোথায় কত পিস আছে। তারপর এক্সপায়ার ডেট অনুযায়ী আপনার কত পিস আছে সেটা যে এক্সপায়ার ডেট কতদিন বা আর কয়দিন আছে লাস্ট ডেট, সেটা ম্যানেজ করার জন্য খুবই ইজি এটা। দ্রুত বিলিং এবং সেলস প্রসেস, যদি কাস্টমার বেশি থাকে বা কাস্টমার কম থাকলেও আমাদের বারকোড যেটা আছে, বারকোড সিস্টেম তো সেহেতু আপনি স্ক্যান মেশিন দিয়ে স্ক্যান করলে আপনি কয়েক সেকেন্ডের ভিতরে এটার বিল কমপ্লিট হয়ে যাবে। এতে সে যদি মানে যদি জ্যামও থাকে না, অনেক ভিড়ও থাকে, তাহলেও বেশি সময় লাগবে না, কাস্টমারকে দ্রুত আপনি প্রসেস করে দিতে পারবেন। ড্রাফট সিস্টেম আছে, তারপরে কোটেশন সিস্টেম আছে, এগুলো দিয়ে ম্যানেজ করতে পারবেন। এখানে হচ্ছে স্টক কন্ট্রোল করা যাবে, যে প্রোডাক্ট যেরকম হচ্ছে রিটার্নের ক্ষেত্রে অনেক সময় প্রোডাক্ট নষ্ট হয় বা ফেলে দিতে হয়, তার রেকর্ড তো আপনার রাখতে হবে। কাস্টমার যেরকম আপনি ম্যানেজ করবেন না, কাস্টমারের যে ডাটাগুলো সেগুলো তো আপনার কাছে আছে, বা আপনার এখানে যেসব কাস্টমার আছে তাদের ডাটাগুলো আপনার এখানে থেকে যাচ্ছে। যদি কখনো কোনো সময় অফার দেন তাহলে তাদেরকে অফার দেওয়ার জন্য খুব সহজেই এই ডাটাগুলো কাজে লাগাতে পারবেন। অ্যাকাউন্টিং এর যে বিষয়টা সেটা রিপোর্ট সিস্টেম, তো রিপোর্টের যত ধরনের এখানে প্রোডাক্টের সব ধরনের পজের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ এখানে ম্যানেজ করা যাবে, এবং সেটা রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তো প্রতিদিন কত টাকার বিক্রি হলো, লাভ লোকসান কি, রিপোর্ট এক ক্লিকে সব দেখতে পারবেন। এরকম অনেকগুলো রিপোর্ট আছে। আর এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, এই মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে এটা খুবই বেশি জনপ্রিয়। কারণ হচ্ছে আপনার একাধিক ইয়ে থাকতে পারে, শপ থাকতে পারে, সেহেতু যদি একাধিক শপ থাকে তাহলে আলাদা আলাদা সফটওয়্যার ম্যানেজ করতে হয়। আমাদের এখান থেকে একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ যে সিস্টেমটা এটা ম্যানেজ করতে পারবেন, সেহেতু এটার জন্য খুবই খুবই ভালো। কারণ আপনি এখন একটা শপ আছে অনেকের, কয়দিন পরে বাড়তেই পারে, এটা কম বেশি হইতেই পারে, সেক্ষেত্রে আপনি এটা নেওয়াই সবচেয়ে বেটার। এখন আমরা যদি আপনাদেরকে এতক্ষণ ওভারভিউ বললাম, এখন যদি আমরা POS software বিষয়ে কিছু বলি, এটা আপনাদের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের POS সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের টোটাল সেলটা দেখতে পাচ্ছেন, net, invoice due, total sales return, purchase, purchase due, total purchase return, expense. একদম সামনে এখানে আমাদের মাল্টি ব্রাঞ্চ যতগুলো ব্রাঞ্চ আছে সব এখানে শো হবে। এবং যদি আমি কোনো ব্রাঞ্চ ওয়াইজ কোনো ডিএট ফিল্টার দিয়ে দেখতে চাই তাহলে কি করব, এই যে দেখলাম একই বছরের যেটা সেই ডাটাগুলো আমরা দেখেন দেখতে পাচ্ছি, কত টাকা সেল হয়েছে, পারচেস হয়েছে, নিট লাভ বা এরকম অনেক কিছু আছে। এবং এখানে ফিনান্সিয়াল কিছু গ্রাফ দেওয়া আছে, এই গ্রাফগুলা এখান থেকে ম্যানেজ করবেন বা এখান থেকে দেখা যাবে আসলে কত উঠতেছে কি নামতেছে, সেলটা ভালো না সেলটা খারাপ। তারপর ইউজার ম্যানেজমেন্ট, ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজারগুলো এখানে যতগুলো ইউজার আছে সবগুলো এখানে শো করবে, কারণ আপনার অনেকগুলো ইউজার থাকতে পারে, সেই ইউজারগুলো ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোল, অনেকগুলো ইউজার আছে, সবগুলো কি একই কাজ করতে পারবে? একজন সেলসম্যানও যদি আপনার এখানে সেটিংস এর এখানে চেঞ্জ করতে পারে বা তার প্রত্যেকটা প্রোডাক্টের সেল রিপোর্ট বা সবকিছু এডিট ডিলিট করতে পারে, তাহলে তো আপনার নিজের যেই এবং এটার যে কোনো ক্ষেত্রে সে রেকর্ডটা নষ্ট করবে কিনা এটা তো বলা মুশকিল। সেই জন্য এখানে রোল ওয়াইজ আছে, যেরকম সেলসম্যান, ক্যাশিয়ার, অ্যাডমিন এরকম থাকতে পারে। সেলস কমিশন, অনেকে কমিশন বেস কাজ করতে পারে, সে কমিশন বেস এখান থেকে অ্যাড করে দেবেন এবং তাকে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সে যতক্ষণ থাকবে ইউজার হিসেবে ততক্ষণ যে সেল করলো সেই সেলে যা টাকা হলো সেটার পার্সেন্টেজটা তার ওখানে ক্যালকুলেশন হয়ে যাবে। কন্ট্যাক্ট মডিউলে যদি যাই, সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সাপ্লাইয়ের সবকিছু এখানে অ্যাড করতে পারবেন। কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপ, অনেকগুলো কাস্টমার একসাথে একটা গ্রুপ করে দিলেন এবং ওই গ্রুপের আন্ডারে যদি কোনো অফার দেন তাহলে প্রত্যেকটা কাস্টমার এই অফারটি এনজয় করতে পারবে। আর যদি অনেকগুলো কাস্টমার আপনি এক একজন আলাদা আলাদা করে অফার দিতে যান তাহলে আপনার জন্য সময় এবং অনেক সময়ও বেশি লাগবে এবং কস্টিংটাও বেড়ে যাবে। বাল্ক আকারে এখানে আপলোড করা যাবে এবং বাল্ক আকারে এখানে যদি কন্ট্যাক্ট ইম্পোর্ট করা যায় সেক্ষেত্রে এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেগুলো ফলো করে বাল্কটা ডাটা আপলোড করতে হবে। তারপর প্রোডাক্ট, এখানে লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টের যতগুলো আছে সব এখানে শো করবে এবং অ্যাড প্রোডাক্টে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। আপডেট প্রাইস থেকে আপনি আপডেট করতে পারবেন, প্রাইস যদি কোনোগুলোর বেশি কম বাড়ে এরকম কমে বেশি ম্যানেজ করতে পারবেন। ডাউনলোড এক্সেলে ক্লিক করলে এক্সেলটা ডাউনলোড হবে। এই এক্সেল থেকে আপনি ওই যে প্রাইসগুলো আপডেট করলে এখানে আপডেট করে একবারে এই এক্সেলটা আপলোড করবেন, দেখবেন অটোমেটিকলি আপডেট হয়ে গেছে প্রাইস। প্রাইস এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট প্রোডাক্ট এক্সেল ফাইল হিসেবে ডাউনলোড করে সেটা আপলোড করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপলোড ডাটাগুলো এন্ট্রি করে। প্রোডাক্ট ওপেনিং স্টক, এখানে প্রোডাক্ট অনেকগুলো থাকতে পারে, সেগুলো ওপেনিং স্টক বাল্ক আকারে আপনি আপলোড করতে পারবেন। তারপর সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, তারপর ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর পারচেসের লিস্ট পারচেসটা এখান থেকে লিস্ট আকারে শো হবে এবং অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেস থেকে যতগুলো পারচেস রিটার্ন হবে বা রিটার্ন করা হবে সেটা লিস্ট পারচেস রিটার্নের এখানে এসে লিস্ট আকারে শো করবে। তারপর সেলস মডিউলে যদি যাই, অল সেলগুলো এখানে শো হবে, যতগুলো সেল আছে অ্যাড সেলগুলো অ্যাড করতে পারবেন।
পজে যখন সেল করবেন, সেই পজে যতগুলো সেল হয়েছে সেটা লিস্ট পজে এসে শো হবে। অ্যাড ড্রাফট, ড্রাফটে যা অ্যাড করবেন সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশনে যা অ্যাড করবেন সেগুলো লিস্ট কোটেশনে শো হবে। এই ড্রাফটে আপনি করতে পারেন কি, যেরকম কোন প্রোডাক্ট যদি আগে থেকে কেউ আপনার এখানে অর্ডার দিয়ে যায় বা ওই যে কেক টেক হয় সেগুলো এখানে ড্রাফট রাখতে পারেন। যখন আপনি সেল করবেন বা যখন আপনার থেকে নিয়ে যাবে তখন ফাইনালাইজ করে সেল দেখিয়ে দেবেন। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডাউনলোডটা সরি ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। স্টক ট্রান্সফার, যেহেতু অনেকগুলা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, তখন আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাইতে হইতে পারে বা এক জায়গা থেকে আরেক ব্রাঞ্চে কোনো প্রোডাক্ট ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে স্টকটা ট্রান্সফার করবেন আর লিস্ট স্টক ট্রান্সফারে সেটা শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটাকে এখান থেকে স্টক অ্যাডজাস্ট করতে পারবেন, যদি অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করেন লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা শো হবে। এক্সপেন্স মডিউলে যেহেতু এই শপে অনেক ইনকাম হবে সেরকম কস্টিংও থাকবে, যেরকম একটা শপের রেন্ট থাকে, তারপরে ইলেকট্রিসিটি বিল থাকে, এমপ্লয়ি স্যালারি থাকে, অনেক ধরনের এক্সপেন্স থাকে। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্সগুলো সেই লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করতে হবে। এবার যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টের ক্ষেত্রে প্রত্যেকটা যে কাজ করলাম সেটার প্রত্যেকটা পার্ট অনুযায়ী এখানে রিপোর্ট জেনারেট হবে আলাদা আলাদাভাবে। এখন এই রিপোর্টটা আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন, এখান থেকে ডাউনলোড করে পিডিএফ অথবা এক্সেল ফাইলে রেখে দিতে পারবেন, আপনার কাছে সংরক্ষণ করবেন এবং কোনো কাজে দেখতে হলে যখন তখন আপনি তো দেখতে পাচ্ছেনই। এটা রাত দিন 24 ঘন্টায় আপনার কাজ করবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু অনলাইন POS Software. সেহেতু আমি যদি এখন কি কি রিপোর্টগুলো পাবো সেটা যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাবো, এটা প্রিন্ট করতে পারবো এবং দেখতে পারবো। পারচেজ অ্যান্ড সেল রিপোর্টটা প্রিন্ট করতে পারবো এবং দেখতে পারবো। ট্যাক্স রিপোর্টটা এখানে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। স্টক রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো। টেন্ডি প্রোডাক্টটা এখান থেকে দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো। আইটেম রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখানে দেখতে পারবো, ম্যানেজ করতে পারবো। প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করবো এবং দেখতে পারবো। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো, ম্যানেজ করতে পারবো। সেল পেমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবো, ম্যানেজ করতে পারবো। এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো, প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো। রেজিস্টার রিপোর্টটা এখানে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা খুবই ইম্পর্টেন্ট। যেরকম আমাদের শপে আমরা অনেক সময় সিসি ক্যামেরা লাগাই, কারণ এখানে ওই শপে প্রত্যেকটা মানুষের গতিবিধি নিয়ন্ত্রণ করার জন্য বা দেখার জন্য সে কি প্রক্রিয়া বা কিভাবে চলতেছে।
এই সেম ভাবে সফটওয়্যারে কে কখন ঢুকতেছে এবং কোন কোন কাজ করতেছে এটার গতিবিধি এই অ্যাক্টিভিটি লগে থাকবে। এটা আপনি যে সুপার অ্যাডমিন শুধু সেই দেখতে পারবে, আর বাকিরা এখানে যে কাজগুলো করবে সেগুলা সুপার অ্যাডমিন এই বাকি কাজগুলা সে দেখবে। তারপরে নোটিফিকেশন টেমপ্লেটটা এখানে টেমপ্লেট দেওয়া আছে SMS পাঠানোর জন্য কাস্টমার এবং অনেক সময় সাপ্লায়ারকে পাঠাতে হয়, সেটা এখানে আছে। সেটিংস, আমরা যদি সেটিংসে দেই পুরো সেটিংস দিয়ে এই পুরো ওয়েবসাইটটা বা এই পুরো সফটওয়্যারটা ম্যানেজ হবে এই সেটিংস থেকেই। বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে, যত ধরনের সেটিংস আছে এখান থেকে, এবং বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে, এখান থেকে অ্যাড করা যাবে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে। ইনভয়েস সেটিংস যেটা সেটা এখান থেকে যেভাবে সেট করে দেবে সেইভাবে ইনভয়েস গুলো ক্রিয়েট হবে। বারকোডটা এখান থেকে সেটিংস করে দেবো, সেইভাবে বারকোডের সবকিছু কাজ হবে বা বারকোড ম্যানেজ হবে, প্রিন্ট হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারের কনফিগারেশন করে এখান থেকে প্রিন্ট করা। ট্যাক্স রেটটা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের পরে যে ট্যাক্স রেট থাকবে সেই ট্যাক্স রেটটা এখান থেকে দিয়ে দিলে সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা এখান থেকে ম্যানেজ হবে, যেটা প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো IT থেকে নিতে হবে। এক্সপ্রো IT সাথে আপনারা যদি যোগাযোগ নিতে চান বা যোগাযোগ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওর ডেসক্রিপশনে তাদের তথ্য দেওয়া আছে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। এখন আমরা এই সফটওয়্যারটার পুরোটা ওভারভিউ দিলাম। এই ওভারভিউ এর ছাড়াও প্রত্যেকটা পার্ট পার্ট আমাদের আলাদাভাবে অপারেশন করে ভিডিও করা আছে এবং সুন্দর করে বোঝানো আছে। সেটা যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপ্রো আইটির হচ্ছে ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে যদি আপনি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পরে প্রথমেই পাবেন POS software. এই POS সফটওয়্যারে আপনাদের এখানে প্রত্যেকটা মডিউল অনুযায়ী আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে এবং ডিসক্রিপশন ভালো করে আলোচনা করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের POS software সম্বন্ধে সকলের একটা ধারণা এসেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্রো আইটির সাথেই থাকবেন।